যে শাসকের নখদাঁত বার করা যে স্বৈরাচারী ফ্যাসিস্ট রূপ দা প্রবল থেকে প্রকট হয়ে উঠছে আমরা দেখতে পাচ্ছি।
মমতা বন্দ্যোপাধ্যায় তার যে কোনোভাবে ক্ষমতায় থাকার জন্য তার এটাই হচ্ছে গিয়ে মূল লক্ষ্য। ফলে 10 লক্ষ 20 লক্ষ টাকা যাই হোক, কিন্তু তারা যে কোনোভাবে এই বাংলার ক্ষমতায় মসনদকে তারা দখল করতে চায়।
এটা তো এখন আমাদের রাজনৈতিক কালচার হয়ে গেছে, যে কোনো লোক যে কোনো সময় যাকে তাকে যা খুশি বলতে পারে।
পুজোর ছুটির বাড়ি থেকে আমাদের কি আশা থাকে বলুন? নতুন জামা পরবো, বাড়ি যাবো, মা বাবার সাথে একটু আনন্দ করবো, একটু আনন্দ তাকে দিতে দিল না ওইটুকু বাচ্চা।
আমার মনে হয় প্রশাসনের চাপে পড়ে যখন ওকে মানে ফাঁসানো হয়েছিল তো ভেবেছিল হয়তো ছাড় মানে এত কিছু হবে না, কিন্তু যখন দেখছে সত্যিই ফাঁসি হবে তাহলে আমি কেন দোষ নেব।
তোর হলো তোর হলো সিবিআই ও তোরে দাঁড়িয়ে আছে হাওয়াই চটি আস্তে করে চাটরে।
আমরা দেখেছি দীর্ঘদিন পিছিয়ে গিয়েছে বিচার, পাশাপাশি আমরা দেখছি সঞ্জয় রায় যিনি প্রথম থেকে বলছিলেন তিনি দোষী, এখন তিনি বলছেন তিনি দোষী না, তাকে ফাঁসানো হচ্ছে। কি বলবেন?
আমরা এটাই বলবো যে শাসকের নখদাঁত বার করা যে স্বৈরাচারী ফ্যাসিস্ট রূপ দা প্রবল থেকে প্রকট হয়ে উঠছে আমরা দেখতে পাচ্ছি যে justice denied is justice denied, এবং এইভাবে ডিলে করে দিনের পর দিন যেখানে আর আরজিকর থেকে কৃষ্ণনগর, কুলতলি, সাব্বির, গাংপুর, যাত্রাগাছি, পটাশপুর একের পর এক খুন এবং ধর্ষণ, এবং এই রাষ্ট্রের শাসকের এই ভিকটিম ব্লেমিং করা এবং বারবারই শিথিলতা, তার নগ্ন ভয়ঙ্কর যে প্রকট যে স্বৈরাচারী ফ্যাসিস্ট প্রকট রূপ সেটা আরো নাগরিকদের সামনে প্রবল হয়ে উঠছে। এবং নাগরিক আন্দোলন ছাড়া এই ন্যায্য দাবি আমরা কিছুতেই পাবো না, কারণ এই নাগরিক আন্দোলন যা অরাজনৈতিক নয়, রাজনৈতিক কিন্তু অদলীয়, কোনো দলীয় রাজনীতির বাইরে গিয়ে, কারণ আমার ঠিকই কোনো রাজনৈতিক দলে বাধা নেই, তাই সাধারণ মানুষের নাগরিক আন্দোলনে আমি বিশ্বাসী।
আমরা দেখছি মুখ্যমন্ত্রী এই সময় যে তৎপরতার সঙ্গে তদন্ত করে দোষীদের শাস্তি দেওয়া দরকার ছিল সেটা তো তিনি করছেনই না, উপরন্তু এত দেরি করে সিবিআই তদন্তের মধ্য দিয়েও আমরা নানান ফাঁক ফোকর দেখতে পাচ্ছি এবং আমরা দেখছি যে সুপ্রিম কোর্টের রায়ের ওপরেও মানুষের যে ভরসা ছিল মানুষ ধীরে ধীরে হতাশ হয়ে যাচ্ছে। তাই আজকে ডাক্তারদের ডাকে আপামর সাধারণ মানুষ রাস্তায় নামছে এবং আন্দোলনের চাপেই এই বিচার পাওয়া সম্ভব বলে আমরা মনে করছি।
বিভিন্ন সময় মুখ্যমন্ত্রী এবং তার দলের লোকেরা এই অভয়াকাণ্ডই হোক কি সাধারণ মহিলারাই হোক প্রত্যেককে অপমান করে চলেছেন, কি বলবেন?
এটা তো এখন আমাদের রাজনৈতিক কালচার হয়ে গেছে, যে কোনো লোক যে কোনো সময় যাকে তাকে যা খুশি বলতে পারে। সাধারণ নাগরিক হিসেবে আমার একটাই দাবি, মন্ত্রীরা, প্রশাসনিক নেতৃত্বে যারা আছেন, রাজনীতিকরা, তারা একটু জেনে বুঝে কথা বলুন, কারণ পরবর্তী প্রজন্ম তাদেরকে দেখে শিখছে। তারা একটু ভদ্রভাবে শব্দ প্রয়োগ করুন। আমরা কোনো রাজনৈতিক দল নই, আমরা সাধারণ নাগরিক। আজকে আমাদের ছেলেমেয়েরা পড়াশোনা করছে, তাদের সাথে এরকম কিছু হলে আমাদের খারাপ লাগবে। আমরা আতঙ্কিত, চিন্তিত। আমাদের ভাবনা চিন্তাকে অপমান করা থেকে প্রশাসন বিরত থাকুক। আমরা মানে সাধারণ নাগরিকরা বিভিন্ন রকম প্রশাসনিক কর্তাদের বিভিন্ন রকম মন্তব্যে খুব অপমানিত বোধ করছি, কিন্তু কোনোভাবেই কোনো স্টেপ তো নেওয়া হয় না। আমরাও অসহায়, আমরা শুধু প্রতিবাদই করছি, কিন্তু কেউ আমাদের প্রতিবাদ শুনছে না।
আসলে টিএমসি এবং তার সমস্ত প্রশাসন, তারা বাস্তবে মা বোনেদের ইজ্জত রক্ষা করার পক্ষে তাদের কোনো নৈতিক দায়বদ্ধতা নেই। ফলে তারা হচ্ছে গিয়ে কেবলমাত্র নিজেদের স্বার্থেই রাজনীতি করছে। এটার জন্যই তারা কোনো মা বোনেদের ইজ্জতের পক্ষে তাদের কোনো দাম নেই।
এই জন্যই কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে যিনি ধর্ষণ হয়েছেন, ধর্ষিতার বাড়ির লোককে 10 লক্ষ টাকা দেওয়া হবে? সেই জন্যই কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ষিতার দেহের দাম 10 লক্ষ টাকা ঠিক করে দেন?
আসলে মমতা বন্দ্যোপাধ্যায় তার যে কোনোভাবে ক্ষমতায় থাকার জন্য তার এটাই হচ্ছে গিয়ে মূল লক্ষ্য। ফলে 10 লক্ষ 20 লক্ষ টাকা যাই হোক, কিন্তু তারা যে কোনোভাবে এই বাংলার ক্ষমতায় মসনদকে তারা দখল করতে চায়, এটাই তাদের মূল লক্ষ্য। এই জন্য তারা 10 লক্ষ টাকা দাম দিয়ে।
দেখুন, মানে একটা প্রতিকারমূলক যদি কোনো পরিস্থিতি না নেওয়া হয় তাহলে উৎসবে যে কোনো অনুষ্ঠানে ধর্ষণ হবে। আমাদের মানসিক ব্যবস্থা তো চেঞ্জ হচ্ছে না। মানে ওই বাচ্চাটা পুজোর জামা তো কিনেছিল, পুজোর জামা পরতে পারলো না। মানে ওইটুকু বাচ্চা, 9 বছরও বয়স হয়নি। মানে পুজোর ছুটির বাড়ি থেকে আমাদের কি আশা থাকে বলুন? নতুন জামা পরবো, বাড়ি যাবো, মা বাবার সাথে একটু আনন্দ করবো, একটু আনন্দ তাকে দিতে দিল না ওইটুকু বাচ্চা। এবং যে বোঝা যাচ্ছে তাকে বোধহয় চিনতো, মানে তাতেও এত এখন মানুষ অনেক বেশি সচেতন, তার মধ্যেও মানে ওই কেসটা নিয়ে পুলিশদের অত সচেতনতা নেই। তাও এই শহরের বুকে এই তিলোত্তমার ঘটনা ঘটলো বলে আমাদের মনকে নাড়িয়ে দিল। তাও কিছু লোক হচ্ছে গ্রাম বাংলার দিকে, আমারই অনেক বন্ধুরা থাকে, তারা বলেছে কোনো রকম কিছু নেই সেরকম, মানে লোকজন মানে হ্যাঁ হচ্ছে, চেপে দেওয়া যায়, যত ভালো তত ভালো। আর ছোট ঘটনাগুলো একটা 9 বছরের বাচ্চা, তাকে গলা টিপে মেরে দিতে যদি কারোর অস্বস্তি না হয়, ঘটনা চেপে দিতে আর কি আছে?
সোমবার কি কোর্টে তার কথা শোনা হবে এবং বিচার পাবে তিলোত্তমা?
সেটা কোনো আশা নেই, কারণ সঞ্জয় তো নিজেই বলেছে যে আমাকে ফাঁসানো হয়েছে, এবং আমাদেরও সেটাই মনে হচ্ছে ওকে ফাঁসানো হয়েছে। ও একমাত্র দোষী নয়, এর ভেতরে
দেখেছিলাম প্রথম দিকে সঞ্জয় রায় বলেছিলেন তিনিই দোষী, একেবারে 360 ডিগ্রি ঘুরে গেলেন।
ওটা ঘুরে গেছেন। আমার মনে হয় প্রশাসনের চাপে পড়ে যখন ওকে মানে ফাঁসানো হয়েছিল, তো ভেবেছিল হয়তো ছাড় মানে এত কিছু হবে না, কিন্তু যখন দেখছে সত্যিই ফাঁসি হবে, তাহলে আমি কেন দোষ নেব? সেই কারণেই আমার মনে হয় ও বলতে চাইছে কিছু, যে ও, আমার তো মনে হয় না ও একা এই কাজগুলো করেছে, কারণ এর ভেতরে আরো অনেক লোক আছে।